ATV quad bike যারা অফরোড করতে ভালোবাসেন তাদের জন্য একটা সেরা অপশন হতে পারে। তো মিলন ভাই, এটার ব্যাপারে একটু সংক্ষেপে বলেন।
এটা হচ্ছে big bull two hundred C C, আর আমরা এটাতে ইঞ্জিন ইউজ করেছি two hundred C C air cool engine.
হুম ওকে
আর আমরা কাস্টমারকে প্রোভাইড করছি twenty five inch tubeless tyre এবং কি twenty five inch alloy wheel, যেটা আপনার নর্মালিতে পানি বা কাদাতে জমা আসবে না।
ওকে অ্যালয় রিম। ওকে, এটার কি আর একটা ভেরিয়েন্ট হবে না?
আর হ্যাঁ, আর একটা ভেরিয়েন্ট হবে, ওটাতে twenty three inch wheel tyre দিচ্ছে, ওটাতে আপনার অ্যালো হুইল থাকবে।
আচ্ছা ঠিক আছে। তো এটার টপ স্পিড এবং মাইলেজ কেমন পাবে?
আচ্ছা, এটার টপ স্পিড পাবেন হচ্ছে eighty five kilometre per hour, আর এটার মাইলেজটা পাবেন হচ্ছে টোয়েন্টি থেকে twenty five kilometre per litre.
হুম আচ্ছা, আর এটার বর্তমানে কি ধরনের অফার থাকবে?
আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস আছে হচ্ছে twenty five inch wheel tyre দিয়ে তিন লাখ বিশ হাজার টাকা।
হুম মানে এই যে এটা,
সো হ্যাঁ, এটা এই যে আপনার গ্রিনটা আর অরেঞ্জটা, এটাতে টোয়েন্টি ফাইভ ইঞ্চি দুইটাতে ইনস্টল করা আছে টায়ার।
হুম হুম ওকে,
এটাতে আপনার বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
বিশ হাজার টাকার ডিসকাউন্ট থাকতেছে কিন্তু।
বিশ হাজার টাকা, তিন লাখ বিশ ছিল আগের প্রাইস, এখন প্রাইস থাকছে শুধু তিন লাখ টাকা।
হুম তিন লাখ টাকা নভেম্বর মাস উপলক্ষে।
হ্যাঁ, শুধু নভেম্বর মাস উপলক্ষে। এবং কি আপনার twenty three inch wheel tyre দিয়ে আমাদের আগের প্রাইস ছিল দুই লাখ পঁচানব্বই হাজার টাকা, এবং এখন আমাদের প্রাইস থাকছে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে এখন প্রাইস থাকছে দুই লাখ আশি হাজার টাকা।
আচ্ছা হুম হুম আচ্ছা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলের রেফারেন্স দিবেন, তাহলে কিন্তু পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। তো এগুলোর কালার কি তিনটা না কয়টা?
এটার কালার হবে পাঁচটা, এখানে তিনটা কালার আছে, গ্রিন, অরেঞ্জ, রেড এবং কি এক্সট্রা আরও দুইটা আছে, সেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার এবং ব্লু কালার।
পাঁচটা কালার অ্যাভেলেবেল। ওকে ওকে, ঢাকার বাইরে থেকে কেউ নিতে চাইলে কিভাবে দিবেন?
সেটা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলাতেই নিতে পারবে।
আর শোরুমে যদি কেউ আসতে চায়?
শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে চুয়ান্ন বাই পাঁচ বাই এক, উত্তর পীরের বাগ, ষাট ফিট রোড, মিরপুর দুই, ঢাকা।
ওকে, যাদের প্রয়োজন এগুলা কেনার জন্য খুঁজতেছেন তাদের জন্য কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আরও ডিটেলস জানার জন্য। কিনতে চাইলে সরাসরি শোরুমে ভিজিট করবেন। ধন্যবাদ।